Good morning বাইডি বন্ডিরা, welcome back Bagerhater Baghini Vlogs. তোমরা সকল কিরাম আছো বাইডি বন্ডিরা? আশা করি সকলে ভালো আছো। আমি তোমাকে দিদি ভালো আছি। আমি আজকে আবারই তোমাকে সঙ্গে নতুন আর একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি ব্লগটা তোমাকে ভালো লাগবে। আজকের ব্লগটা হচ্ছে ঘুরতে গেলাম যে সেই ঘোরার ভিডিও। যে আমরা চার পাঁচজনে মিলে, তিন চারজনে মিলে আর কি একটা গাড়ি নিয়ে ঘুরতে বেরোয় পড়েছি কেরানীগঞ্জে। ঢাকা থেকে একদম পাশেই, ঢাকার কাছেই কেরানীগঞ্জে হচ্ছে এই রিসোর্টটা। আমরা মোহাম্মদপুর হয়ে এই যে বসিলা ব্রিজ, যেটা বুড়িগঙ্গার উপরে বসিলা ব্রিজ নাম, সেই বসিলা ব্রিজটা পার হয়ে যাচ্ছি। এই ব্রিজটা পার হয়ে যাওয়ার পরে একটু সামনে এগোয়ে যায় খানিকটা, তারপরে ডান সাইডে যে বেলনা ইকো রিসোর্ট, বেলনা ইকো রিসোর্টটা হচ্ছে ওই জায়গাটার নাম হচ্ছে তালেপুর। ইকো রিসোর্টটা ওই কেরানীগঞ্জের ভিতরে আর কি, একটু গ্রাম অঞ্চলের দিকে এগোয়ে, গ্রাম না ঠিক, একটু গ্রামীণ ওই বলা যায়, গ্রামই বলা যায়, কারণ ওই জায়গায় ক্ষেত টেস আছে, সব কিছু গ্রামীণ পরিবেশ, গ্রাম এলাকাই বলা চলে এই জায়গায়, কিন্তু ঢাকার পাশেই। আমরা চলে আসছি গেটে, বেলনা ইকো রিসোর্টের গেটে চলে আসছি। তোমরা দেখতে পাচ্ছ যে ওই যে গেটে সাইনবোর্ড দেখা যাচ্ছে বেলনা লেখা বড় করে, আর এই যে বড় গেটটা দেখা যাচ্ছে সোনালি রঙের গেটটা, এই গেটটা হচ্ছে ইকো রিসোর্টের গেট। আমরা এখন এই রিসোর্টের ভিতরে ঢুকবো। এইখানে তোমরা সবাই যদি আসো, যে আসবা, একশো টাকা হচ্ছে টিকিট। একশো টাকা টিকিট কেটে একদম সকাল থেকে সন্ধে পর্যন্ত সারাদিন থাকা যাবে একশো টাকার টিকিট দিয়ে আর কি, কোনো সময় নির্ধারণ করা নেই। কিন্তু যদি তোমরা থাকা খাওয়া বা অন্য অন্য যে খরচ, ঘোরাফেরার মধ্যে যে টিফিন টিফিন করবা, যা কিছু করবা, সেগুলো আবার ভিতরে ভিতরে দোকান আছে, সেগুলো আলাদা আলাদা কেনাকাটা করে খাতে হবে। এবং যদি কেউ মনে করে যে এখানে দুই দিন থেকে ঘোরাঘুরি করবে, মানে সময় কাটাবে, বেড়ানোর হিসেবে আসবে, এখানে থাকার জায়গা হোটেলও আছে ভিতরে, সে ব্যবস্থাও আছে। মানে আর কি বেড়ানোর হিসেবে ব্যাগপত্র নিয়ে সপরিবার নিয়ে সবার সাথে করে নিয়ে যদি কেউ দুই দিন থাকার উদ্দেশ্যে আসে আসে সেই ব্যবস্থাও এখানে করা আছে। তা আমরা যে ঢুকেছি আমাদের টিকিটের দরকার নেই, কারণ আমরা হচ্ছে সনাতন সংঘের, সনাতনী সংঘের যে একটা আজকে ইভেন্ট ছিল, সেই ইভেন্টের হয়ে একজনে আমাদের টিকিট করে রাখিছে আগেই, আমরা সেইভাবেই ঢুকেছি। আমাদের আলাদা করে একশো টাকা দেওয়ার টিকিট কাটার দরকার লাগে নেই। এবং আজকের ঘোরাঘুরি যা কিছু আমরা করব সব কিছুই হচ্ছে এই যে আমরা আসছি চারজন, এই চারজনের সব কিছুই আমরা নিজেরা নিজেরাই করব, কিন্তু আজকে ইভেন্টও আছে, সেই ইভেন্টও আমরা দেখতে পাবো ইচ্ছে করলে, মানে তার সাথে যোগদান করতে পারবো। সেইভাবেই আমরা মানে আর কি প্রথম থেকেই যে ঘোরাঘুরি শুরু করছি, ছবি টবি তুলে নিচ্ছি। আমরা আসলে যে ঢাকায় থেকে প্রত্যেক দিন ঘরে থেকে যে বোরিংটা ফিল করি, বোরিং বলতে একই কাজ, একই ঘেয়েমি, একঘেয়েমিতা চলে আসে। সেই একঘেয়েমিতার পরে যে আমরা একেবারে ছাড়া পেয়ে গেছি একদম, এমন একটা ভাব হয়ে গেছে আমাদের মধ্যে, মানে আর কি কেমন একটা যে এই দিক যাবো আগে না ওই দিক যাবো, এদিক দেখবো না ওদিক দেখবো, আমরা দিশে পাচ্ছি না, এরকম একটা ব্যাপার আর কি। আমরা এবার আস্তে আস্তে ঢুকে যাচ্ছি ভিতরে, ওই প্রান্তের দিক, ডান সাইডের দিক দিয়ে আগে আমরা ঢুকতেছি। এটা বৃত্ত আকারে বানানো, গোল করে অনেক জায়গা জুড়ে বানানো। আমরা এক সাইড দিয়ে ঢুকতেছি, ডান সাইড দিয়ে। আমাদের সামনে সামনে যে দাদা যাচ্ছেন, ওই দাদা আমাদের মানে একদম পুরো গার্ড হিসেবে কাজ করতেছেন। উনি যে দেখায় নিয়ে যাচ্ছেন আগে কোন দিকটা যাব, পরে কোন দিকটা যাব। এই বেলনা রিসোর্টে আসলে পরে এই সময়টায়, মানে এই এখন আমরা যে ফেব্রুয়ারি মাসে আসছি, এই জানুয়ারি ফেব্রুয়ারিতে আসলে পরে এখানে এমনিতে তো ফুল দিয়ে সাজানো সবখানে নানা রকমের ফুল আছে, গাঁদা ফুল আছে, তারপরে ওই পাশের দিক সাইডে বড় করে বানানো মোরগ ফুলের বাগান আছে, আর কিছুক্ষণ পর পর বড় বড় বাগান বিলাস, তারপরে বাসর লতা, নানান ধরনের ফুল গাছ দিয়ে সাজানো সাজানো সব জায়গায়। বড় এই যে তোমরা ঝুলন্ত ঝুলন্ত যে ফুলগুলো দেখছো, ছোটো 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 ফুল, ওগুলোর নাম হচ্ছে বাসরলতা ফুল। ওরকমের ফুল দিয়ে পুরো রিসোর্টটাই সাজানো। ওই যে মাথার উপরেতে শুরু করে ডানে বামে তোমরা যে জায়গাতে যাবা সবখানেই ফুল আর ফুল। আবার এই যে লেকের মতন, এই লেকের মতনটা এটা ঘুর হয়ে অনেক দূর বৃত্তাকারে আছে, সেইটার মধ্যে হচ্ছে মানে ছেলেপেলেরা হোক বড়রা হোক সবাই বোটে করে ঘুরে বেড়াতে পারবে। তবে প্রত্যেকটা জিনিসের জন্য আলাদা আলাদা এখানে টাকা আছে আর কি করার চড়ার জন্যে। এই যে ফুলটা আমি অনেক আগেও দেখেছি অনেক জায়গায়, এই যে লতানো লতানো ফুলটা তোমরা দেখছো, এই ফুলটা, ওই ফুলটা কিন্তু আমি নাম জানতাম না, এই এখানে এসে নাম জানিয়েছি যে এই ফুলটার নাম হলো বাসরলতা। আর এই জায়গায় যে দেখতেছো, এই জায়গায় একটা ময়ূরের মতো লাভের উপর হার্টের উপর বানাইয়ে ময়ূর বসায় দেয়া। এখানে আবার সবাই ছবি তুলতেছে। আমরা মাঝে একটু টিফিন করে নিচ্ছি, সবাই টিফিন করে নিয়ে তারপরে আর একটু ঘোরাঘুরির পর্ব শেষ করবো। আমরা অনেক সকালে আসিনি, সকালে খেয়েই বেরোইছি, তারপরেও একটু খিদে খিদে অনুভব হচ্ছে। ওই দাদাও টিফিন খাওয়ার জন্য অনুরোধ করলেন, তাই আমরা টিফিন খেয়ে নিলাম। এই যে মাঠটা তোমরা দেখতে পাচ্ছ, বড় প্রসারিত একটা ফাঁকা মাঠ পড়ে আছে, চারিপাশ গাঁদা ফুল দিয়ে ঘেরা, ওই পাশে গাঁদা ফুলের বাগান। এই মাঠটাই হচ্ছে যদি কোনো ইভেন্টের খেলা টেলা থাকে, খেলাধুলা অনেকে আছে পিকনিকে এসে পিকনিক করে খেলাধুলা দেয়া থাকে, কোনো স্কুল থেকে কলেজ থেকে যে কোনো থেকে এসে আবার হচ্ছে টিকিটের খেলা থাকে, অনেক মানুষ নানান ধরনের খেলা দেয়, সেই খেলাধুলাগুলো করার জন্যই এই মাঠটা এই জায়গায় মানে যদি কে দরকার লাগে। এই পাশে এই মাঠটা ঘেরা হচ্ছে বড় জাল দিয়ে, তাই এইখান থেকে আমরা একটু জাল খোলা পাইছি, খোলা পাইয়ে নিয়ে এইখান থেকে বেরোয় যাচ্ছি হচ্ছে মাঠের উদ্দেশ্যে। ওই মাঠগুলো দেখে আমাকে এমন মনে হয়েছে আমরা যে মানে ডাকতেছি আমাকে দেখে, এমন একটা ভাব। সবুজ পাতা, এই যে কচি কচি পাতা দোল খাচ্ছে ভুট্টো ক্ষেতের, এই কচি কচি পাতা দেখে আমরা আর দাঁড়ায় থাকতে পারতেছি না। ওই পাশে সর্ষে ক্ষেত, এই পাশে ভুট্টা ক্ষেত, ওই জাল কিন্তু দিয়ে আটকায় রাখার জন্যে, যাতে লোকজনরা রিসোর্টে এসে বেড়াতে এসে বেরোয় যে ক্ষেত টেতের দিক চলে না যায়, এদিক ওদিক চলে না যায়, এই জন্যে কিন্তু ওই জালটা দিয়ে ঘেরা। তারপরেও আমাকে আর থামায় রাখতে পারিনি, দেখি যে ওই জায়গায় একটু ফাঁকা পেয়ে আমরা এই কচি কচি পাতা ভুট্টা ক্ষেতের মধ্যে ঢুকে পড়েছি ছবি তোলার জন্যে, ঢুকে পড়েছি ঘোরার জন্যে। আমরা অবশ্য সেই খেয়াল রাখতেছি যে কোনো গাছ যাতে নষ্ট না হয়, কোনো কিছু যাতে ক্ষয়ক্ষতি না হয়। ওই আর এক দিদির দৌড় দিয়ে দৌড়িয়ে উনি চলে গেছেন শাক তুলতে, উনার আবার পছন্দের শাক পেয়ে গেছেন তাই।
যে ক্ষেতই হোক না কেন সব ক্ষেতেই যে সময় কচি কচি পাতাগুলো বেশ ডাগর ডাগর হয়ে ওঠে, তাইতে যে ধরনের ধানের ক্ষেত হোক, ভুট্টার ক্ষেত হোক, যবের ক্ষেত হোক, সরিষার ক্ষেত হোক, সব ক্ষেতই কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। সব ক্ষেতই খেতেই কিন্তু মনে হয় যেন অপরূপ শোভা। আমরা সবাই এখানে ঢুকে অন্য সবাই আসার পরে তারপরে আস্তে আস্তে সব ছবি তোলার পর্ব শেষ করে তাড়াতাড়ি আমরা বেরোয় ওই দিক এগোয়ে যাব সরিষা ক্ষেতের দিক। এইখানে যদিও আমরা যে ক্ষেতে আসি এই ক্ষেতের মালিক নেই, এই ক্ষেতের মালিক যদি আমাকে আশেপাশে থাকতো তাহলে অবশ্যই সে এইভাবে ঢুকে আমাদের ছবি তুলতে দিত না। আশেপাশে মালিক নেই জন্যই আমরা একটু শুটিং করে নিচ্ছি ইচ্ছে মতন। এই মাঠের মধ্যে নামে আমাকে কিন্তু মনে নেই আমাকে বয়স কত, আমাকে মনে নেই যে আমরা কত বয়সী এক একজন মহিলা। আমরা মনে করতেছি যে আমরা ছোটোবেলায় ফিরে গেছি, তাই আমরা সবাই একটু গান করেছি, আমরা করব জয়। কিন্তু সেই গানটা ছোটোবেলার গানটা যেটা আর কি স্কুলে হতো যে আমরা করব জয়, ওহো বুকের গভীরে আছে প্রত্যয়, ওই গানটা আর কি। কিন্তু তোমাকে শোনানো যাচ্ছে না, তার কারণ হচ্ছে স্যালো মেশিনের মাঠের মধ্যে তো ওই পাশে মাঠের মধ্যে যে স্যালো মেশিন চলতেছে, জলসেচার মেশিন, প্রচণ্ড বিকট শব্দ হচ্ছে, ওই শব্দতে আর আমাকে গান শোনা যাচ্ছে না। ওইখান থেকে উঠে আমরা সর্ষে ক্ষেতের আকর্ষণে সর্ষে ক্ষেতের কাছে চলে আসছি। তোমরা দেখে মনে করতে পারো যে আমরা সর্ষে ক্ষেত হয়তো ভিতরে ঢুকে ঢুকে নষ্ট করতেছি, কিন্তু না, একদমই না। আমরা যেখানে যেখানে ফাঁকা সেখানেই বসে পড়েছি। আর এই দিক দেখো, এই দিকে একেবারে বিশাল আকারে একদম সব দিক একেবারে সরিষা ক্ষেতের হলুদ আর হলুদ হয়ে আছে, প্রচুর প্রকাণ্ড মাঠ ওই দিক দিয়ে। আর এই পাশে দেখো সরিষা হয়ে গেছে, এগুলোতে হচ্ছে ফুল শেষ হয়ে সরিষা আর কি বীজ হয়ে গেছে, সরিষা পড়ে গেছে, এখন পাকার অপেক্ষায়, আর অল্প দিন পরেই পেকে যাচ্ছে এগুলো আর কি, সেরকম হয়ে গেছে। এগুলো সবুজ ভালো দেখা যাচ্ছে, সব ফল হয়ে গেছে, ফল ধরে গেছে এগুলোতে।
দূর থেকে তো হলো তোমরা বুঝতে পারবা না, দূর থেকে দেখে বোঝা যায় না যে অনেকটাই কিন্তু অনেক অনেক জায়গায় ভিতরে ভিতরে ফাঁকা আছে।
আর ওই পাশের দিকেও আছে।
সেই ফাঁকা দেখে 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 আমরা সেইখানে ঢুকে একটু ছবি তুলে নিচ্ছি। আর বাইরে থেকেই বেশিরভাগ ছবি তুলছি, বাইরে থেকেই ঘোরাঘুরি করছি। ও মানে গ্রাউন্ডের সরিষা ক্ষেতের চারিপাশ দিয়ে, এপাশ ওপাশ দিয়ে নানানভাবে আমরা ঘোরাঘুরি করে ছবি তুলছি, নানানভাবে যেখানে ফাঁকা জায়গা আছে ওইখানে বসছি, কোনোভাবেই যাতে কোনোভাবে ক্ষেতের নষ্ট না হয় সেইভাবেই আমরা ঘুরে ঘাড়ে ছবি তুলে বেড়াইয়ে তারপরে আবার চলে আসছি। এইবার আসছি আমরা এখানে একটু রেস্টের জন্য, কারণ রোদের মধ্যে অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক বেড়ানো হয়েছে, অনেকক্ষণ ধরে ঘোরাঘুরি করে আমরা হাঁপায় গেছি, এবার একটু জিরিয়ে নিচ্ছি। এই যে জায়গাটায় আমরা বসছি, এই জায়গাটা হচ্ছে অনেক বড় করে ছাউনি দেওয়া আছে, একটা ঘরের মতো করা, চেয়ার টেবিল পাতানো। এইখানে অনেক সময় ঝপ্পাস করে যদি বৃষ্টি পড়ে, আবার অনেক সময় রোদের জন্য যদি কেউ একটু ছায়ায় বসতে চায়, নানান ধরনের সমস্যার জন্য যাতে রেস্টের জন্য এই জায়গায় বসতে পারে এই জন্যই বানানো। আর তাছাড়া ওই পাশে তো ঘর বানানো বানানো আছেই নানা রকম।
আমাদের রেস্টে বসা তো আর রেস্টে বসা না, এখানে বসে নানান ধরনের গল্প হচ্ছে, নানান রকমের আড্ডা হচ্ছে, কারোর মতের সাথে মিলছে, কারোর মিলছে না, টেবিল থাপড়ানো মতামত কথা হচ্ছে, নানান রকম চলছে এই জায়গায়। এই জায়গায় আলোচনা করতে করতে আমাদের প্রধান আলোচনার বিষয় হচ্ছে এখানে আমাদের ছেলেপেলে নিয়ে। ছেলেপেলে বলতে আমাদের তো অনেক অনেক ছেলেপেলে নাই, এক একজনের দুজনের বেশি করে কারোরই নেই, সবার একজনই বেশি আছে, বেশিরভাগে একজন বা বেশি মানে আর কি বড় জোর দুইজন, এর বেশি ছেলেপেলে কারো নেই। তারপরেও কার ছেলেপেলে নিয়ে কি পরিকল্পনা আছে, কেটা কোনভাবে এগোবো, কেটা কোনভাবে পিছিয়ে আছে, কি সেইটুক সমাধান করা যায়, সেই সব আলোচনাই আমাদের মধ্যে চলছে। যে কারো দুই ছেলে, কারো দুই মেয়ে, কারো এক ছেলে এক মেয়ে, এইসব ছেলেপেলে নিয়ে যে পরিকল্পনা, আমরা কীভাবে সামনের দিকে এগোবো, ছেলেপেলেগুলোরে নিয়ে দাঁড় করাবো বা তাদের ভবিষ্যৎ কোনভাবে কি কি করা যাবে না করা যাবে, সেসব আলোচনাই আমরা করছি সবাই মিলে, যার যার ছেলেপেলে নিয়ে। এইগুলোই চলছে আমাদের মধ্যে। তার সাথে ছেলেপেলের সাথে ছেলেপেলের বাবাও আছে, সেটাও না থাকা না, মানে সাংসারিক আলোচনা আর কি আমাদের চলছে। এরপরে সাংসারিক আলোচনা শেষ করতে করতে এই দিদি আমাদের জন্য খাবার নিয়ে আসছেন। এই মানে আর কি দুপুরবেলা সে বিকেল বিকেল হয়ে গেছে, এখন সবার খাওয়া হয়ে গেছে, ওনারা আমাদের জন্য বসে রয়েছে, ওনারা দুজন খান নিয়ে খাবার নিয়ে আসছে। সেই খাবারের মানে খাওয়ার জন্য আমরা এই জায়গায় বসেছিলাম। খাওয়া শেষ করে তারপরে ভাবতেছি আর একটু যেটুকু আমাকে ঘোরা বাকি আছে এবং ইভেন্টে যেগুলো অনুষ্ঠান আছে তার একটু দেখে আর একটু ঘোরাঘুরি করে তারপর আমরা বাসার দিক রওনা দেবো। এই পাশের সাইডটা আমাদের যেসব ছেলেপেলেরা ছোটো বাচ্চারা খেলে টেলে পার্কের মতন আছে, সেই সাইডটা আসা হয়নি। এই সাইডটায় দেখো ডান সাইডে এই পাশে হঠাৎ দেখছি আমরা ঘুরতে ঘুরতে আমাদের বন্ধর পরিবারের এক জুটির সাথে দেখা। আমরা জানতাম না যে এই জুটি এখানে আছে। আমরা আমাদের মতো ঘুরছি ঘুরছি হঠাৎ দেখা পিন্টু দাদার সাথে এবং মিতা বৌদির সাথে। দাদা বৌদি এরা দুইজন যে ইভেন্টের হয়ে আসছে সনাতনী সংঘের, চন্দ্রিমা সনাতনী সংঘের, তা আমরা জানতাম না। এই এখানে এসে ওনাদের সাথে দেখা হয়ে যায় আরও আনন্দ আমাকে বেড়ে গেল। আরও একটু দাদা বৌদিরে নিয়ে ঘোরাঘুরি, ছবি তোলা এগুলো চললো অনেকক্ষণ ধরে। এই পাশের দিকটা যে দিকটা হচ্ছে সুইমিং পুল আছে, যাই হয়নি ওইদিকে আমাদের গল্পে আড্ডা এগুলো দেখতে দেখতে তার মাঝে আমরা চলে যাচ্ছি এবার ইভেন্টের দিকে এগিয়ে যাচ্ছি, যেদিকে হচ্ছে মানে আর কি অনুষ্ঠান হচ্ছে, মানে গান গাওয়া, তারপরে হচ্ছে কবিতা আবৃত্তি, তারপর নানান রকমের প্রোগ্রাম, যারা যারা যা যে যেটা পারে সেই সব সেই সবের জন্যই ওই জায়গায় মঞ্চ সাজানো আছে। সেই দিকটাই আমরা যাওয়ার জন্যই চলে আসছি যে যাই দেখে আসি, দেখি ওখানে কি কি হচ্ছে না হচ্ছে। তারপরে কুপন কাটা টাটা আছে, যে যারা যারা কুপন কাটিছে সেই কুপন শেষে যে প্রাইজগুলো বিতরণ হবে, যারা যারা আর কি মিলে যাবে টিকিটের সাথে নাম্বার, তারা তারা প্রাইজগুলো পাবে, সেইগুলো বিতরণী হবে সর্বশেষে। এই সব শেষ হতে হতে অনেক দেরি হয়ে যাবে, মানে আর কি সন্ধ্যা লেগে যাবে। সব অনুষ্ঠান টনুষ্ঠান শেষ করে ওই কুপন টুপন লাস্ট শেষ করতে সন্ধ্যা লেগে যাবে। তা আমরা তো আর ওই পর্যন্ত থাকবো না। এখানে মঞ্চের সামনে তোমরা যে লোকজনগুলো দেখতে পাচ্ছ, মানে এই চারিদিকে মঞ্চের আশেপাশে থেকে শুরু করে সামনে যেটুকু লোকজন আছে, এর থেকে আরও এরকমের সমান লোকজন কিন্তু সবখানেই ছড়ায় ছিটিয়ে আছে। মানে ঢাকা শহরের বেশিরভাগ মানুষ এই অনুষ্ঠান থেকে পছন্দ করতেছে চারিপাশে যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো, এ জায়গায় নাচ হচ্ছে, তারপরে হচ্ছে গানের সাথে সাথে অবশ্য গানটা আমার মিউট করতে বাধ্য হয়েছি, কারণ গান দিলেই হচ্ছে আমার কপিরাইট চলে আসবে, ওই জন্যই গানটা মিউট করে দেওয়া লাগছে। কবিতা আবৃত্তি, নাচ, গান এগুলো সবই আছে। এর সাথে ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হবে তারা তাদের পুরস্কার দেওয়া হবে। এই প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করার জন্য
লোকজন যারা আসছে তারাই বেশি আগ্রহী। চারিদিকের ওই যে চারিপাশের মাঠ ঘাট, তারপরে যে এই গ্রামীণ যে সৌন্দর্য, চারিদিকে একেবারে প্রাকৃতিক সৌন্দর্য, এইগুলো খুব সুন্দর যে একটা পরিবেশ, মনোরম পরিবেশ, এইগুলোর জন্য বেশি আগ্রহী। ওই অনুষ্ঠান তো আমাদের ঢাকা শহরে অনেকই হয়, অনেক দেখা হয়, ওগুলোর আগ্রহ থেকে এই নিরিবিলি পরিবেশটা, প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করার জন্য সবাই বেশি আর কি আগ্রহী। আমরা ঘোরাঘুরি করে যে প্রান্তেই যাচ্ছি সেই প্রান্তেই আমাদের স্মৃতিচিহ্ন রাখার চেষ্টা করতেছি, সেইখানেই আমরা ছবি তুলে সবাই মিলে একসাথে। তারপরে এবার এখন দাদা বৌদিরে পেয়ে গেছি, এদের নিয়ে একসাথে ছবি তুলে স্মৃতি রাখার চেষ্টা করছি যে আমাদের স্মৃতি যাতে থাকে। আজকের ব্লগ এই পর্যন্ত। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলকে সকল ভালো রাখো। আবার তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ব্লগে। আর যদি দিদির ব্লগটা ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। দিদির সাথে থেকো, সাথে থাকলে সাবস্ক্রাইব করলে বা লাইক দিলে পরে আগ্রহ আরও বেড়ে যায়, আরও ভিডিও করার অনুপ্রেরণা যোগায়। Like, share.